আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালের নাস্তা বানালাম, এখন ভিডিওটা ছাড়তে একটু লেট হয়েছে, ঠিক আছে। তো সব ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যে ভিডিও ভালো লাগে কমেন্টে জানায়েন। ওকে, এটি বাজারের ই নাস্তা, খালি আমি চামিচ দিয়ে বইরে বইরে দিতেছি। এই সৌদিয়ানের বাংলাদেশি মানুষে এটা বুঝতে পারবে না। সে দিস্তা লবনা ই একটু একটু জাল, লবনা সাদা, ঠিক আছে। তো সবাই একটু বুঝে নেবেন। এই সৌদিয়ানের বাসার নাস্তা একজনকে দিতেছি, এই নাস্তাটা তৈরি করে তারা দিতেছে, পরে আমি একটু ভিডিও করলাম। যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। জৈতন দিয়ে দিলাম, বানাইলাম ডিম দেয়া, টমেটো দেয়া, সব জাতেরই দেয়া। এটা সৌদিয়ান বলে শকশকা, যারা সৌদি আরব আছে তারা বুঝতে পারবো। আমার এই সব দেওয়া শেষ। এনে একটু মধু দিমু, চা বানায় দিমু, রুটি গরম করে দিমু। সব এটি বাজারের, খালি আমি একটু ডিম দিয়ে একটা এই টমেটো দিয়ে ই দিয়ে শকশকা বানাইছি। তবে এটা যদি ভালো লাগে সবাই একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। আমার ফাইনালি নাস্তা বানানি শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের দিকে খেয়াল নিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।